নমস্কার, বাঙালিয়ানায় স্বাগত। কীভাবে অল্প সময়ের মধ্যে পোলাও বানানো যায় সেটা দেখবে, তো চলুন শুরু করা যাক। সবার প্রথমে কড়াই গরম করে দিয়ে দেব ঘি। এরপর ভেজানো কাজু বাদাম ও কিশমিশ অল্প আঁচে ভেজে তুলে নেব। এরপর ওই ঘিতেই লবঙ্গ, এলাচ, দারুচিনি ও তেজপাতা দিয়ে একটু নাড়াচাড়া করে চালটা দিয়ে দেব। এখানে আমি 1 কেজি গোবিন্দভোগ চাল নিয়েছি। চালটাকে ধুয়ে জল ঝরিয়ে পরিমাণ মতন আদা বাটা, হলুদ গুঁড়ো, ঘি ও গরম মশলার গুঁড়ো মাখিয়ে 20 মিনিট মতন রেখে দিয়েছিলাম। মিডিয়াম আঁচে একটু নাড়াচাড়া করে ভেজে রাখা কাজু কিশমিশ ভাজা দিয়ে দেব এবং জল দিয়ে দেব। এখানে মনে রাখবেন, যতটা পরিমাণ চাল নেবেন তার ডবল জল দেবেন। অর্থাৎ যদি 2 বাটি চাল নেন তাহলে 4 বাটি জল দেবেন এবং ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে দেখবেন 100%-এর মধ্যে 80% সেদ্ধ হয়ে গেছে। তখন পরিমাণ মতন লবণ ও চিনি দিয়ে অল্প নাড়াচাড়া করে নেবেন। দেখবেন যাতে তলায় লেগে না যায়। এইভাবে basanti_polou তৈরি। দেখার জন্য ধন্যবাদ।